নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে কটি সোমবার রয়েছে এবং তার তারিখ। শ্রাবণ মাসে সোমবারগুলির এত গুরুত্ব কেন রয়েছে? শ্রাবণ মাসে সোমবারে কোন শস্য দান করলে মহাদেবের কৃপা পাওয়া যায়, এই সমস্ত আজকের ভিডিওতে থাকবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি সোমবার নিয়ম মেনে মহাদেবের পূজা করলে মহাদেবের কৃপা সহজেই লাভ করা যায়। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস হল চতুর্থতম মাস। এই মাসটি হল দেবতাদের অত্যন্ত প্রিয় মাস। 2024 সালে চলতি বছরে শ্রাবণ মাস 17 জুলাই থেকে শুরু হয়ে 17ই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময় শ্রাবণ মাসের 4টি সোমবার পড়বে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস ধরে মহাদেবের বিশেষ পূজার আয়োজন করা হয়ে থাকে। তবে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে বাবাকে পূজা করলে সহজেই বাবার কৃপা লাভ করা যায়। ভগবান শিব হলেন হিন্দু ধর্মের প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতার রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে উপবাস করে শিব বাবার পূজা করলে মনের যাবতীয় ইচ্ছা বাবা পূরণ করেন। শিবভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করেন এবং বিশ্বাস করেন যে জীবনের যাবতীয় সমস্যা ভগবান শিব দূর করে দেবে। শ্রাবণ মাসের শিব পূজা করলে অবশ্যই অভিষেক করাবেন। কেতকী ফুল, হলুদ গুঁড়া, লাল সিঁদুর, তুলসী পাতা, কেওড়া জল একদম ব্যবহার করবেন না। এর পরিবর্তে চন্দন ব্যবহার করবেন। বেলপাতা, ফুল ও ফল এবং আকন্দ ফুলের মালা দিয়ে পূজা করবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব বাবার পুজো করবেন। নন্দী মহারাজের এবং পার্বতী দেবীর পূজা অবশ্যই করবেন। 2024 সালে প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই 2024, বাংলার 6ই শ্রাবণ 1431 বঙ্গাব্দে। দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই 13ই শ্রাবণ 1431 বঙ্গাব্দে এবং তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট 20 শ্রাবণ 1431 বঙ্গাব্দে এবং শেষ অর্থাৎ অন্তিম সোমবার পড়েছে 12ই আগস্ট 27শে শ্রাবণ 1431 বঙ্গাব্দে। শিবলিঙ্গে 6টি ভিন্ন শস্য নিবেদন করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার এই শস্যগুলি বাবাকে আপনি দান করলে জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সেই শস্যগুলো কি কি চলুন জেনে নেওয়া যাক। যব, গোটা চাল, গম, বাজরা, তিল, সবুজ মুগ কড়াই, এগুলি বাবাকে দান করতে পারেন। তাহলে জীবনে কোনো সমস্যা থাকবে না, সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন এবং জীবনে দুঃখ, কষ্ট, আর্থিক কষ্ট সেগুলো দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে, আত্মীয় পরিজনদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানেই নমস্কার জানাচ্ছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।